আজ দুপুর একটা নাগাদ বীরভূমের চন্দ্রপুর থানার অন্তর্গত তাঁতিপাড়া ধান্যখুনা এলাকার বাসিন্দা শেফালি ঘোষের বাড়িতে হঠাৎ আগুন লেগে যায়। আগুনে ভস্মীভূত হয়ে যায় বাড়ির সমস্ত জিনিসপত্র, ধান খড় সহ বাড়ির মধ্যে জমিয়ে রাখা পনেরো হাজার টাকা। ঘটনাটি যে সময় ঘটে সেই সময় বাড়ির মালিক শেফালি ঘোষ বাড়ির বাইরে ছিলেন মাঠের কাজে। পাড়া প্রতিবেশীদের কাছ থেকে তিনি আগুন লাগার খবর পেয়েই তড়িঘড়ি বাড়ি ফিরে আসেন এবং দেখেন দাও দাও করে জ্বলছে তার বসত বাড়ি। পাড়া প্রতিবেশীরা প্রাণপণ চেষ্টা করেছেন আগুন নেভানোর। ঘটনাস্থলে আসে চন্দ্রপুর থানার পুলিশ ও দমকলের ইঞ্জিন। সকলের সমবেত চেষ্টায় আগুন নেভানো সম্ভব হলেও সমস্ত কিছু পুড়ে ছাই হয়ে যায়। তবে কিভাবে আগুন লাগলো সেইভাবে শেফালি ঘোষ কিছুই জানাতে পারেননি, কারণ তিনি সেই সময় বাড়িতেই ছিলেন না। তার একমাত্র ছেলে প্রতিবন্ধী। খেটে খাওয়া দরিদ্র পরিবারের ভয়াবহ অগ্নিকাণ্ডের ঘটনা ঘটায় ভেঙে পড়েছেন শেফালি ঘোষ। তাই তার প্রশাসনের কাছে এবং সহৃদয় ব্যক্তিদের কাছে আবেদন, যাতে তার এই পরিস্থিতির কথা বিবেচনা করে সহযোগিতার হাত বাড়িয়ে দেন।
আহ, কি নাম আপনার?
আমার নাম শেফালি ঘোষ।
আহ, কিভাবে আগুনটা লাগলো?
কীভাবে লাগলো আমি বুঝতে পারলাম না। আমি ঘরে ছিলাম না, মাঠে ছিলাম।
হ্যাঁ।
ছেলে দুটো আমার ঘরে ছিল, কিছু বার করতে পারিনি, সব গেল। পয়সা আছে, পয়সা ছিল পনেরো হাজার টাকা, ধান ছিল, চাল ছিল, বাসন কোসন, কেথা কাঠুরি, চাদর জ্বরের ভালো কাপড় সব, ছেলে পেলে
কি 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 পুড়েছে আপনার বাড়িতে?
আচ্ছা, ঘটনাটা কখন ঘটেছে?
জামা প্যান্ট। ঘটনাটা বারোটা একটায় নাকি ওরকম টাইমে যখন আমি আসি।
হ্যাঁ, একটা দশ পনেরো।
হুম,
মানে কিভাবে লেগেছে আপনি কিছু জানেন না?
আমি কিছুই জানি না।
ও, তখন আপনি বাড়িতেও ছিলেন না?
না।
তারপর পাড়া প্রতিবেশী আপনাকে খবর দেয় নাকি?
পাড়া প্রতিবেশী প্রচুর এসছে নেমে জন্য, প্রচুর এসছে।
হ্যাঁ, দম দমকল এসেছিল?
হ্যাঁ, আগুন নেমে গাড়ি এসেছিলো, তারপর অনেক পর তখন আর শেষ হয়ে গেল গ্রামে।
থানা থেকেও এসেছিল। হুম।
ছেলেরা যত পারলে দিলে, তিনটে কুয়োর জল দিলে, ইন্দিরার কুলির মরে গেল জল।
হ্যাঁ হ্যাঁ।
এই জল পাম্প লাগান ছিল, টুলো পাম্প লাগান ছিল,
মানে ঘরের আসবাবপত্র সমস্ত কিছু পুড়ে গেছে।
সমস্ত কিচ্ছু নেই, কিছু বাই করতে পারিনি।
হ্যাঁ।
আমরা থাকতাম তাও কিছু হইতো।
আর টাকা বাক্সতে ছিল, টাকাও পুড়ে গেছে।
হুম, টাকা একটা কেকের ভিতরে ছিল, একটা হাঁড়িতে, কিছুই পেছি না।
কত টাকা মতন?
ওই পনেরো হাজার টাকা মতন।
পনেরো হাজার টাকা মতন।
হুম,
হ্যাঁ।
আপনার বাড়ি কজন?
আমাদের বাড়ির লোক আছে পাঁচজন আর আমি ছজন, ছজন।
হ্যাঁ। আপনার ছেলেরা কী করে?
আমার ছেলে একটি, দুটো ছেলে, একটা ছেলে একটা মেয়ে, দুটোই প্রতিবন্ধী, দুটোই প্রতিবন্ধী।
হ্যাঁ। হ্যাঁ।
আর ওই ছেলে তিনটে ছেলে আর বৌমা
হুম। হ্যাঁ।
মিলিয়ে ছজনা।
যখন আগুন লাগে তখন আপনি বাড়িতে ছিলেন?
না, আমি ছিলাম না, মাঠে ছিলাম।
মানে পাড়া প্রতিবেশী আপনাকে খবর দেয়?
হ্যাঁ, আমার কাছে ফোন থাকে, এই কেউ বললে ছেলে পেলে দেয়।
হ্যাঁ। হ্যাঁ। হুম হুম হুম।
যখন আমাকে বললে যে তোমার ঘর শেষ হয়ে গেল, আর আমি সে আন্টি আর আসতে পারছি না, এই সাইকেল আবার একজন নিয়ে এলো।
হুম। হুম। হুম।
ঠিক আছে।
আপনার নাম?
আমার নাম শেফালি ঘোষ, আমার স্বামীর নাম নারায়ণ ঘোষ।
বলুন।
হ্যাঁ, আজকে মোটামুটি একটা দশ পনেরো নাগাদ এই আমাদের এখানে পাশের বাড়ি, হ্যাঁ, এখানে মানে বিধ্বংসী একটা আগুন লাগে।
এ কি হয়েছে এখানে?
এতে পালই আর পালই ও বাড়ি একদম পুড়ে ছাই হয়ে যায়। এতে আমরা অনেক গ্রামবাসী মিলে, প্রতিটা মানুষ মিলে আমরা ইয়ে মানে সাহায্য করি, কিন্তু আগুন নেভে নাই। এতে পুলিশ প্রশাসনও খুব সাহায্য করেছে, কিন্তু ফায়ার ব্রিগেড আসতে একটু দেরি হয়, এক দেড় ঘন্টা পর দেরি হয়। তাই আমরা মাননীয় সাংসদ শতাব্দী রায়কে আবেদন করছি যেন একটা এই রায়নগর ব্লকে আমাদের তাঁতিপাড়া হোক, রায়নগর ব্লকের মধ্যে তাঁতিপাড়া হচ্ছে সবচেয়ে বড় গ্রাম। তাই চাই একটা ফায়ার স্টেশন হলে আমাদের তাঁতিপাড়া তথা রায়নগর ব্লকের মানুষের খুব উপকৃত হবে।
সবই কি সবই পুরো ছাই হয়ে গেছে?
একদম পুড়ে ছাই হয়েছে, প্রচুর জিনিস নষ্ট হয়ে গেছে। তাই ওদের বাড়ির দুজনে আছি, দুজনেই প্রতিবন্ধী মানুষ। তাই যদি কিছু আর্থিক সাহায্য হয় তাঁতিপাড়া গ্রাম পঞ্চায়েত থেকে, এতে আমাদের মানুষ এই ওদের তাহলে সুবিধা হয়।
কি নাম আপনার?
আমার নাম বাপ্পা পাল।
পাড়ারই প্রতিবেশী?
হ্যাঁ, পাড়া প্রতিবেশী, এক ধান্যকোনা তরুণ সংঘ ক্লাবের সম্পাদক ব্যক্তি।